দর্শক, আরও এক জোড়া মুন্ডিয়ান ব্ল্যাক চেকার কালারের ভিতরে, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতেই পারতেছেন। আর এখানে চেকার কালার, সরি ওই যে ডান পাশে যেটা ভাই, যে এক, এটা হচ্ছে নটটা নাকি?
এটা নর। জি, নর 2021-এর ইম্পোর্টেড রিং।
নর হচ্ছে 2021-এর ইম্পোর্টেড, মাদি হোম ব্রিডের ভাই।
জি, মাদি হোম ব্রিড।
সিঙ্গেল আমরা মুন্ডিয়ান দেখতে পারতেছি, আরও এক পিস আছে এখানে হোয়াইট কালারের ভিতরে।
জি ভাই।
দেখেন মুন্ডি, সজীব ভাইয়ের মুন্ডি বিশাল, 8-9 ফেদার।
ভাই মাত্র 8 পর 9 পরে আছে কবুতর।
আরও এক পেয়ার শৌখিন দর্শক, সাদা দবদবা বিশাল সাইজ গেটআপের ভিতরে দেখতে পারতেছেন। সজীব ভাই, সামনেটা কি এটা?
জি ভাই, এইটা মাদি নর।
এটা মাদি, পিছনে হচ্ছে নর নাকি? মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন।
ভাই কোয়ালিটি নিয়ে।
আবারও আমরা শৌখিন দেখতে পারতাছি, তবে এটাও একটা ইউনিক কালার, মিলি কালারের ভিতরে আছে। ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান এই সেই অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু এই যে মিলি কালারটা আমরা অ্যাভেলেবেল ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি। বর্তমান সময়ে একদম জনপ্রিয় একটা কালারের ভিতরে এক পেয়ার কবুতর, জায়ান্ট হোমা অ্যান্ডালুজিয়ান কালার দেখতে পাচ্ছেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই একটা জোড়া ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখতে শুনতে কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে।
ভাই টাকা জি
পেশোয়ারি বিস্তারিত ভাইঙ্গা বললো, যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কালার আপনাদের সামনে আছে, ফুল ফ্যামিলি প্যাকেজ।
জিরো পরের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বাচ্চা দেখলেই তো বাপার কথা বুঝে দিবে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই।
প্রতি সপ্তাহের মতন ভাইয়ের কাছে চলে আসি, প্রতি সপ্তাহে শনিবারে সকাল 11টায় ভাইয়ের ভিডিও থাকে নিয়মিত। সম্মানিত দর্শক, তো এই সপ্তাহে কী রাখছেন ভাই?
ভাই সামান্য কিছু কবুতর আছে, কিন্তু সব মানে হাই কোয়ালিটির কবুতর দেওয়ার চেষ্টা করি।
কোয়ালিটি সম্পূর্ণ আছে। আচ্ছা, তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জলরি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে 06244601119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে।
এই একই নাম্বারে।
জি
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
না, তেমন কিছু বলার নাই, যার যেটা ভালো লাগবে অন্তত ভালো মন্দ কোয়ালিটি দেখে জিনিস চিনে তারপর জিনিস নেবেন, এতটুকু অনুরোধ রইল।
আচ্ছা, তো আমরা মূল ভিডিওতে চলে যাই আমরা নাকি?
জি অবশ্যই।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে লাহোরের বেবি ভাই না?
জি ভাই,
আচ্ছা, blue barless colour,
blue barless colour baby, একদম জিরো ফেদার ভাই, সবে মাত্র খাওয়া শিখছে
বয়স ভাই কয় ফেদার? একদম জিরো ফেদারে খাওয়া শিখছে, চিচি বাচ্চা দর্শক, কেবল খাওয়া শিখছে। চাইলে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা ভাই
ভাই। এই জোড়াটা আজকে দাম থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায়।
1000 টাকা। এই যে আরেকটা বাচ্চা আছে, এটা হলো গেরেবার, দেখেন লাল স্টার্টিং দেখেন, দারুণ স্টার্টিং দেখেন।
আচ্ছা, গ্রেবার, জি জি, মাশাআল্লাহ, এটা খুব চমৎকার একটা বেবি,
এই বাচ্চাটা নিলে সিঙ্গেল পড়বে 1000 টাকা।
1000 টাকা। আর ওই জোড়াটা পড়বে 1000 টাকা।
জি, আর তিনটা যদি আজকে কোনো ভাই নেয় দাম পড়বে মাত্র 1600 টাকা।
জি, মাত্র 1600 টাকায় 3 পিস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
মাত্র 1600 টাকা। সম্মানিত দর্শক, আপনারা ব্লু বার্লেস এক জোড়া পাচ্ছেন এবং গ্রেবার সিঙ্গেল এক পিস পাচ্ছেন। এই 3 পিস পাচ্ছেন মাত্র 1600 টাকায়।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা মাত্র 1600 টাকায় এই চমৎকার লাহোরিগুলো।
দর্শক শেখর কবুতর দেখতেছি ব্ল্যাক কালার ভিতরে, খুব চমৎকার স্প্রিং করতেছে গোলাগুলা। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা মাস্টার পেয়ার, সাথে বাচ্চাও আছে।
মাস্টার পেয়াস, সাথে বাচ্চা আছে না? সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি,
বাচ্চাটা দিয়ে দেন ভাই, দেখি আমরা বাচ্চা সহকারে। সম্মানিত দর্শক, এই যে একটা বাচ্চা আছে, দুই ফেদার বয়স, বাচ্চা চমৎকার স্প্রিং করতেছে, একদম ফ্যামিলি প্যাকেজটা বাচ্চা সহ।
বাচ্চা দুই ফেদার আছে। জি,
ছোট করে দাম বলবেন ভাই।
আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম দেবে না, মাত্র 3500 টাকা।
মাত্র একদম ফাইনাল ভাইয়া, একদম থাকবো ফাইনাল, কমাবেন না, একদম 3500 টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন ফ্যামিলি প্যাকেজ, মাঝখানে একটা বেবি, বেবি সহ পাচ্ছেন আপনারা জোড়াটা।
3500 টাকা, একদম 3500, 3500, আর নাই
দর্শক আরও এক জোড়া আমরা কি দেখতেছি ভাই?
ভাই। মাদি হলো ব্লু বারলেস, নর হলো ব্লু বার।
ব্লুবার লাহোরি কবুতর, একটা হচ্ছে ব্লুবার, একটা হলো ব্লু বারলেস। এই যে এটা হলো মাদিটা না?
মাদি ভাই রাত অনেক হয়ে গেছে তো, আজকে কিন্তু মানিক ভাই অনেক রাত করে আসছে, সবাই যাই না রাখেন।
জি জি। তো এখন ভাই এই জোড়াটা ছোটো করে দাম বলেন ভাই।
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় দর্শক আপনাদেরকে ভাই জোড়াটা দিচ্ছে।
যান
ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এক ব্লু বারলেস মাদির দামই আছে 2000 টাকা। তো ভাই জোড়াটা দিচ্ছে মাত্র 1800 টাকায়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। পায়ের ফেদারগুলা দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে পায়ের ফেদারগুলা। দর্শক আমরা ব্ল্যাক কালারের বাইরে এক জোড়া স্প্যানিশ কবুতর দেখতে পারতাছি। সামনে এখন যেটা আছে এটা কি মাদিরা ভাই না?
সামনে মাদি।
পিছনেটা হচ্ছে নর।
জি
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নতুন রানিং হয়েছে ভাই, হ্যাঁ নতুন রানিং হয়েছে।
নতুন রানিং হয়েছে না? নতুন রানিং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন।
আবার সবাইকে বলতাছি ভাই আজকে অনেক রাত হয়ে গেছে, যার কারণে কবুতর মানে ঘুমের কবুতর ঘুমে তো ওইটা মনে করেন ক্যামেরার সামনে আসছে।
জি, ক্যামেরার সামনে আসছে এই তো ভাই। এখন দামটা বলেন।
ভাই দাম তো থাকবো মাত্র 3500 টাকা, একদম 3500।
বাচ্চা বিক্রি ফাইনাল ভাইয়া?
এই যে একটা সিঙ্গেল মাদি আছে,
সিঙ্গেল এক পিস মাদি আছে, মানে দুইটা মাদি একটা নর আছে দর্শক।
হ্যাঁ
কেমনে কি ভাই?
ভাই মাদিটা নিলে একদম পড়বে 1500।
মাদিটা 1500 টাকা, নরটা জোড়াটা হলো 3500 টাকা, তাহলে ভাই 5000 টাকা একদম ফাইনাল।
জি ভাই, জি 5000 টাকা। আমি কবুতরটা ঝোল দেখা দিই, এমনি তো বোঝা যাচ্ছে না।
জি
হ্যাঁ দেখেন এই যে কবুতরের ঝোল, ঠিক আছে, প্রত্যেকটা কবুতরের ঝোল আছে। এই যে এইটা নটটা কিন্তু ভয় পেয়ে আছে।
জি জি, তাহলে ভাই দুই মাদি এক নর একদম ফাইনাল থাকবো ভাই 5000 টাকা ফাইনাল।
5000 টাকা। জি ভাই ফাইনাল।
দর্শক একজোড়া ম্যাক পাই দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে, ড্যানিশের মধ্যে কিন্তু লাল গিয়ার দেখতে পারতেছেন। বয়স কেমন সজীব ভাই?
ভাই রানিং হয়েছে ভাই।
রানিং হয়েছে না?
জি ভাই একদম পড়বে 2000 টাকা ভাই, 2000 টাকা।
দামটা বলেন তো ভাই। একদম ফাইনাল থাকবে ভাই, এটাই লাস্ট, একদম ফাইনাল মাত্র 2000 টাকা আপনারা এই ম্যাকপাইয়ের পেয়ারটা পাবেন ভাইয়ের কাছে লাল গিয়ারের।
জি
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নতুন পেয়ার, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা। কিন্তু দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতাছি, সাদা একটা পেয়ার আছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে। এই সামনেটা মাদি ভাই, পিছনেটা নর।
জি ভাই, জি
আচ্ছা, এটা মাস্টার পেয়ার,
ফুল ভাই ডিম পাইরে আসছে, ডিমের থেকে উড়ায় নিয়ে আসছে, ওই কার্টনে করে আসছে দেখে।
ডিমের থেকে তুইলা নিয়ে আসছেন।
হ্যাঁ একটু মাদি
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা চাইবেন ভাই এই রানিং জোড়াটার।
ভাই এই জোড়াটা পড়বে একদম 4500 টাকা ভাই, 4500।
একদম থাকবে ভাইয়া 4500 টাকা, সাদা যা একদম থাকবে 4000 টাকা।
জি আচ্ছা যান আজকে লাগে 4000 টাকা, 4000 হাজার টাকা,
সাদা জার্মান বিউটি হোমার রানিং ডিম বাচ্চা করা দর্শক, সাইজ গেটআপ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ফাইনাল একদম থাকবে ভাইয়া।
4000 টাকা ভাই।
সিঙ্গেল এক পিস আমরা কবুতর দেখতেছি গ্রেবার, গ্রে
ভাই ওয়ান সাইড, ওয়ান সাইড।
কি ভাই এটা দিয়ে আবার ওয়ান সাইড, হ্যাঁ ওই পাশে এলো একটা, এই পাশে আর একটা, এখানে হলো বার আছে এবং এই যে এখন আবার বার ছাড়া ওয়ান সাইড কবুতর না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সিঙ্গেল নর মাশাআল্লাহ।
জি, সিঙ্গেল নর। মাদিও আছে, জোড়া আছে। জোড়া আপনার জোড়া চাইলে জোড়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে আজকে নরের দামে মাদি ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কেমনে? আচ্ছা জোড়াটা আপনি দেখাই আগে দর্শকদের। এই হলো মাদি দিচ্ছেন নাকি?
জি না, মাদি ওয়ান সাইড না ভাই।
মাদিও কি ওয়ান সাইড নাকি? মাদি ওয়ান সাইড না, মাদিটার দুই সাইডেই বার আছে, ব্লু গ্রে বার। জোড়াটা বলেন তো ভাই দাম?
ভাই এই যেইভাবে আছে ওইভাবে যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা ভাই।
একদম পড়বো 3500 টাকা, মানে আজকে এই নরের দামে দিয়ে দিলেন নাকি?
নরের দামে দিয়ে দিলাম ভাই
ওয়ান সাইড একটা নর দেখতেই পারতেছেন, আর খুবই অ্যাক্টিভ দর্শক, সাইজও মাশাআল্লাহ অনেক বড়। একদম ফাইনাল পড়বো ভাইয়া।
3500 টাকা ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি বর্তমান সময়ে একদম জনপ্রিয় একটা কালারের ভিতরে এক পেয়ার কবুতর, জায়ান্ট হোমা অ্যান্ডালুজিয়ান কালার, দেখতে পারতেছেন বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই একবারে 100-তে 1000% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাদির একটা নখ বাঁকা আছে ভাই, এই যে আয় পায়, আচ্ছা যে পায়ের নখ বাঁকা আছে দেখাই দিলাম দর্শক।
হ্যাঁ একটা নোক একটু বাঁকা আছে
কোনো দর্শকের যদি পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাইজান ছোটো করে দাম চাইবেন ভাই?
ভাই, 6500 টাকা ভাই।
6500 টাকা চাওয়া দাম ভাইয়া, চাওয়া দাম 6500 টাকা, একদম না, আপনারা দামাদামির অপশন রাখছে ভাই, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই কিছু কম রাখা যাবে।
মাশাআল্লাহ কালার কিন্তু দুইটার সেম টু সেম, অ্যান্ডালুজিয়ানের ভিতরে যেটা বলে কিনা ভাই সীসা কালার, হ্যাঁ ওই সেই কালারটা।
হ্যাঁ একদম শেষ,
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার আমরা দেখতে পাচ্ছি, সাদা দবদবা, কোথাও কোনো কাটা ফাটা নাই তো ভাই, একদম সুপার ফ্রেশ একটা জোড়া।
কোনো একটু টুটা ফোটা নেই।
ডান পাশে মাদি, বাম পাশে নর।
জি ভাই
এর পেয়ারটার নাম বলে কি ভাই?
পেশোয়ারি।
পেশোয়ারি কবুতর।
জি ভাই
মাশাআল্লাহ রানিং ডিম বাচ্চা করা।
100%, 1000% ভাই।
ছোট করে দাম চাইবেন ভাইয়া?
একদম পড়বে এটা 3500 টাকা ভাই, 3500 টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া 3500 টাকা। কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দেখতে শুনতে কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে পেশোয়ারি কবুতর।
ভাই টাকা পয়সা বড় কথা না, কিন্তু এরকম এক জোড়া কবুতর ঘরে থাকলে দেখলেও শান্তি আছে।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া শৌখিন কবুতর, কালারটা তো দেখতেই পারতেছেন। অনেকদিন পরে এক জোড়া শৌখিন দেখতেছি ব্লুবার কালারের ভিতরে। কালারটা কি হারাই গেল নাকি ভাই? অনেকদিন দেখি না।
মানে হারায় গেছে কি, হারানোর পথেই আছে
আচ্ছা ব্লুবার শৌখিন, আর ডান পাশে হচ্ছে মাদিটা শান্তভাবে দাঁড়ায় আছে, কিন্তু নরে তো আর শান্ত থাকতে দিচ্ছে না ভাই। বয়স কেমন চলতেছে?
ভাই। ফুল রানিং ডিম বাচ্চা করা এগুলা ভাই, আমার এগুলা বলা লাগে না ভাই।
ছোট করে দাম বলেন ভাই।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে একদম 5500 ভাই, একদম ফাইনাল 5000।
একদম ফাইনাল ভাই, মানে আমি যে বললাম যে অনেকদিন দেখি না, এই জন্য কি রেট বাড়াই দিলেন নাকি ভাই?
না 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 না, তাহলে তো 15,000 করতাম, তাহলে তো 15,000 বলতাম না ভাই, 5500 ভাই।
হ্যাঁ একটু কমাই দেন না ভাই, ফাইনাল।
হ্যাঁ ভাই সর্বোচ্চ এখন বর্তমানে ভাই 500 টাকা বেশি লাভ করা যায় না কবুতর ব্যবসা ভাই।
আমার দর্শকরা দাম। আচ্ছা আচ্ছা, তার মানে 500 কমাইবেন?
না না না, 500 টাকা কমান যাবে না, ওই 500 টাকা থাকবো ভাই।
500 কমাইবেন না? অবশ্যই দর্শক ফোন দিবেন সজীব ভাইরে, ফোন দিয়া এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, কম তো অবশ্যই দিবেন আপনারা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া রেসার না ভাই, গ্রিজেল কালারের আফসান গ্রিজেল কালার এক জোড়া রেসার কবুতর দেখতে পারতাছি।
গ্রিজেল, আফসান গ্রিজেল কালার।
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ ভাই, 100% ওকে আছে, কোনো প্রবলেম নাই।
দাম বলেন ভাই।
মাত্র আজকে লাগে দিয়ে দিলাম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
একদম থাকবে নাকি? একদম থাকবে মাত্র 2000 টাকা। ভালো লাগে ভাইয়ের কাছ থেকে চমৎকার রেসারের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই।
কি দেয় যাচ্ছেন ভাই?
ভাই নর হলো স্ট্রবেরি, মাদি হলো বার।
আচ্ছা, মাদি হলো বার।
নরটা একটু টানাটা ঠিক করে দিই।
এটা কি নর না মাদি?
হ্যাঁ এইটাই নর, স্ট্রবেরি নর।
এটা হচ্ছে নর, মানে ছোটটা হচ্ছে নর, বড়টা হচ্ছে সরি বড়টা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ ওইটা হলো বারহুমা, আর এই নর হচ্ছে স্ট্রবেরি।
বারহমা। আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটা?
ভাই দুটোটাই রানিং ভাই।
দোনোটাই রানিং।
জি ভাই, যেভাবে আছে ওইভাবে যদি যে নেয় একদম পড়বে, কোনো দামাদামি নাই, একদম পড়বে 4000 টাকা ভাই, 4000 টাকা।
দাম বলেন তো ভাই জোড়াটার। জি, একদম ফাইনাল পড়বো ভাইয়া 4000 টাকা।
জি ভাই।
তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে সামনে দেখতেছেন এখন, এটা হচ্ছে নটটা, আর এই হচ্ছে মাদিটা।
ভাই শুধু বারহুমার দাম দিছি ভাই, স্ট্রবেরি তো নেই নেই
অনেক বড় সড়ো বিশাল সাইজের ভিতরে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম থাকবে এটা। দর্শক, বিশাল সাইজের আমরা এক পেয়ার জ্যাকোবিন কবুতর দেখতে পারতাছি মাশাআল্লাহ।
ভাই।
ফুটগুলা দেখেন,
মানে কি বলবো, এত সুন্দর হুডালা এখন দেখাই যায় না কবুতর।
বিশাল সাইজ গেটআপের ভিতরে। জি, এই যে ভাই আমরা ঘুরে দিই একটু, হ্যাঁ একটু ঘুরে দেন।
আচ্ছা আমি ঘুরা দিই।
এই যে ঘুরছে অলরেডি। এটা নর না মাদিটা ভাই?
এইটা মাদিটা, হ্যাঁ হ্যাঁ এটা নটটা।
এই যে যেটা এখন ধরলেন, হ্যাঁ। আর এই যে সামনেরটা হচ্ছে নর, এই হচ্ছে নরটা।
জি জি,
ফুটগুলা দেখেন মাশাআল্লাহ চমৎকার, মাস্টার পেয়ার।
Full running ভাই, একদম পড়বে 3200 টাকা ভাই।
ছোটো করে দাম চাইবেন ভাইয়া? একদম ফাইনাল
হ্যাঁ একদম 3200। যেদিকে 3500 বলতাম ওইদিকে একবারে যেটা পারবো ওইটাই বলে দিছি 3200।
3200 টাকা মাশাআল্লাহ। কোয়ালিটি দেখবেন দর্শক,
ওই যে ভাই বললাম না, এখনকার ভাই 2-4 500 টাকা, 500 টাকা বেশি রাখা যায় না ভাই।
জি দর্শক কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা। ফুটগুলো তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অনেক বড় সড়ো বিশাল। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আবারও আমরা শোকিং দেখতে পারতাছি, তবে এটাও একটা ইউনিক কালার, মিলি কালারের ভিতরে আছে। ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান এই সেই অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু এই যে মিলি কালারটা আমরা অ্যাভেলেবেল দেখি না। তো সামনে যেটা আছে এটা মাদিটা ভাই, তাই না?
এটা মাদিটা
পিছনেটা হচ্ছে নর। নর মাদি মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। জোড়াটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ফুল রানিং
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
ভাই, এটাও থাকবে একদম 5500 ভাই, 5500 ভাই।
একদম থাকবে ভাইয়া 5500 টাকা। সাইজ দেখবেন, কালার দেখবেন,
সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরের কোয়ালিটির উপর ডিপেন্ড করে ভাই।
জি কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন মাশাআল্লাহ। আমরা শৌখিন দেখতেছি, এটা হচ্ছে ব্ল্যাক। আজকে কিন্তু তিনটা আমরা শৌখিন দেখাইলাম, ব্লু বার এবং মিলি বার এবং ব্ল্যাক। দেখেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ অনেক বড় সড়ো,
ভাই। সজীবের কাছে সজীব নাম শুনলে শোকিং আর যদি মুন্ডিয়ান না থাকে তাহলে কি হইব ভাই?
জি কোয়ালিটি আছে মাশাআল্লাহ। ডান পাশেটা ভাই হচ্ছে মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর।
এটা মাদি, হ্যাঁ
একটু ঘুরে দেখাই সাইজটা দেখেন দর্শক, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
ভাই, কোনো সন্দেহ নেই, আজকে কোনো কথা হইব না, একদম 3000 টাকা, একদম 3000।
জি, মাত্র 3000 টাকা, একদম থাকবে মাত্র 3000 টাকা। ব্ল্যাক শোকিং বিশাল সাইজের দর্শক দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আবার একটু টাইনা দেখাই, এই হচ্ছে মাদি মাশাআল্লাহ, এই হচ্ছে নর। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র 3000 টাকায় ভাই এই বিশাল সাইজের শোকিংয়ের জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। আরও এক পেয়ার শোকিং দর্শক, সাদা দবদবা বিশাল সাইজ গেটআপের ভিতরে দেখতে পারতেছেন। সজীব ভাই, সামনেটা কি?
জি ভাই, এইটা মাদি নর ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কম মানে কোনো কম্পেয়ার নাই, যেমন কোয়ালিটি তেমন দাম দিব না ভাই।
এটা মাদি, পিছনে হচ্ছে নর নাকি? মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, জি অনেক বড় সড়ো সাইজ। আচ্ছা
এইটার জন্য আমাকে গেছে সপ্তাহ থেকে দুইটা ভাই অনেক রিকোয়েস্ট করছে। আসলেও ভাই আমরা কবুতর কিনে নিয়ে এসে কোয়ালিটি দেখা, ঠিক আছে, আমাদেরও টাকা লাগে, যেইভাবে যেমনি আছে একদম 7500 টাকা ভাই,
জি, যেটা সবসময় বলে থাকি কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। একদম ফাইনাল থাকবো ভাই,
7500 টাকা। যদি বলে 5 পয়সা কম হয়ে গেছে ভাই, সরি ভাই পারবো না
এটাই ফাইনাল থাকবে দর্শক। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোয়ালিটি দেখবেন, একটু নাড়াচাড়ায় দেখাই। মাশাআল্লাহ, ওয়েট তো ভাই প্রচুর মাশাআল্লাহ, বিশাল সাইজ, বিশাল সাইজ মাশাআল্লাহ।
ভাই। ওয়েট দিয়ে কি হইব, কবুতর হলো ডিম বাচ্চা করতে হইব, ডিম বাচ্চা না করলে ভাই ডাবল টাকা রিটার্ন ভাই, এতটুকু গ্যারান্টি ভাই।
দেখেন একদম 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ভাই পেয়ারটা দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা মডার্না দেখতে পারতেছি ভাইয়ের মাশাআল্লাহ, সাইজ গেটআপ দেখেন, সেম টু সেম কালারের ভিতরে আছে, বা সেম দুটা রিং পায়ে পরানো আছে। পেয়ারটার বয়স কেমন ভাই?
একই ঘরের বাচ্চা ভাই, মাত্র দশক ক্লিয়ার হয়েছে।
মাত্র দর্শক ক্লিয়ার হয়েছে, তার মানে একদম ইয়াং একটা জোড়া।
হ্যাঁ, এখনো দশক ক্লিয়ার হয়ে মানে এক বড় হয় নাই, মাত্র দশক ক্লিয়ার হয়েছে সবে মাত্র।
আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। মানে এই যে এখন ডান পাশে যেটা আছে এটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি নাকি?
এটা নর। জি জি জি, না না সরি, এইটাই মাদি ওইটা নর ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার কেমন দাম থাকবে? আচ্ছা, এটাই মাদিটা না?
হ্যাঁ মানে সাইজ এক তো, মানে জি
আরে জি জি, বাম পাশেরটা হচ্ছে নর, এই যে সামনেটা হচ্ছে নর, এখন দেখতে পারতেছেন, এই হচ্ছে মাদি। দামটা ভাই বলেন তো?
ভাই একদম পুরো 8000 টাকা ভাই, একদম 8000।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 8000 টাকা। কোয়ালিটি কালার মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, সাইজ গেট আপনি বলার কিছু নাই। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখতে পারতাছি। সজীব ভাই কি দিতেছেন?
মুন্ডিয়ান মাদি ভাই, 7 পরের।
মুন্ডিয়ানের 7 ফেদার বয়সের মাদি, তার মানে একটা ইয়াং মাদি, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ, এটা আরও বড় হবে, মাত্র 7 ফেদার বয়স দেখতে পারতেছেন।
হ্যাঁ সাইজ কি দেখছেন, আরো অনেক সুন্দর।
ইয়াং মাদি, যাদের দরকার তারা সংগ্রহ করে নেবেন, অনেকদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দাম বলেন তো ভাই?
মাত্র 3000 টাকা ভাই, একদম 3000।
একদম ভাইয়া, একদম ফাইনাল থাকবে 3000 টাকা। দর্শক ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। 7 ফেদার বয়সের মাদি, একদম ইয়াং একটা মাদি। আরও এক জোড়া আমরা মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে। এটারও সাইজ গেট আপ মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে। বাম পাশেটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই,
এই হচ্ছে নর, ডান পাশে হচ্ছে মাদি।
ভাই মাদিরা আমি বলে দিই, মাদিটা সামান্য হালকা একটু কানিটাল আছে, যেটা না বললেই নাই, কেউ ধরতে পারবে না ভাই, ঠিক আছে?
কেমন? না, এটা তো বোঝা যাচ্ছে না যে কানে আছে মাদিটার।
ওই যে আমি বলে দিলাম ভাই, কিন্তু ডিম বাচ্চা যদি না করে আমি এটা 3 ডাবল টাকা রিটার্ন দিব।
আচ্ছা
ডাবল টাকা তো সবাই বলে, আমিও বলি এটা 3 ডাবল দিব, ঠিক আছে?
জি জি। সম্মানিত দর্শক, একদম ডিম বাচ্চা শতভাগ বাই গ্যারান্টি সহ আপনাদেরকে এই পেয়ারটা দিচ্ছে।
আমি বলি এটা বাচ্চাও আছে, আমি বাচ্চাটাও দেখাই দিই আপনাকে, এটা বাচ্চাও আছে ভাই।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক।
আমরা গ্যারান্টি না হলে এত এত ইয়া দেই না ভাই।
আচ্ছা, এই হলো একদম মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন এখন আপনারা দেখতে পারতেছেন।
এই যে হ্যাঁ, এই ঘরের বাচ্চা, আর যেইভাবে যেমন আছে আজকে নিলে একদম 8,000 টাকা দেন, বাচ্চা সহ 8,000 টাকা।
এই বাচ্চা সহকারে এই চমৎকার জোড়াটা,
আর বাচ্চা ছাড়া নিলে একদম পড়বে 7,000 টাকা ভাই,
বাচ্চা সহ 8,000, বাচ্চা ছাড়া 7,000 টাকা,
7,000। আর সিঙ্গেল বাচ্চা নিলে পড়বে 2,000 টাকা।
সিঙ্গেল বাচ্চা নিলে 2,000 টাকা।
জি,
বিস্তারিত ভাইঙ্গা বললো, যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কালার আপনাদের সামনে আছে, ফুল ফ্যামিলি প্যাকেজ।
জিরো পরের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বাচ্চা দেখলেই তো বাপ মার কথা বুঝে দিব।
আরও এক জোড়া আমরা মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে। এটারও সাইজ গেট আপ মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে। বাম পাশেটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই।
এই হচ্ছে নর, ডান পাশে হচ্ছে মাদি।
ভাই মাদিরা আমি বলে দিই, মাদিটা সামান্য হালকা একটু কানিটাল আছে, যেটা না বললেই নাই, কেউ ধরতে পারবে না ভাই, ঠিক আছে?
কেমন? না, এটা তো বোঝা যাচ্ছে না যে কানে আছে মাদিটার।
ওই যে আমি বলে দিলাম ভাই, কিন্তু ডিম বাচ্চা যদি না করে আমি এটা 3 ডাবল টাকা রিটার্ন দিব।
আচ্ছা
ডাবল টাকা তো সবাই বলে, আমিও বলি এটা 3 ডাবল দিব, ঠিক আছে?
জি জি। সম্মানিত দর্শক, একদম ডিম বাচ্চা শতভাগ বাই গ্যারান্টি সহ আপনাদেরকে এই পেয়ারটা দিচ্ছে।
আমি বলি এটা বাচ্চাও আছে, আমি বাচ্চাটাও দেখাই দিই আপনাকে, এটা বাচ্চাও আছে ভাই।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক।
আমরা গ্যারান্টি না হলে এত এত ইয়া দেই না ভাই।
আচ্ছা, এই হলো একদম মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন এখন আপনারা দেখতে পারতেছেন।
এই যে হ্যাঁ, এই ঘরের বাচ্চা, আর যেইভাবে যেমন আছে আজকে নিলে একদম 8,000 টাকা দেন, বাচ্চা সহ 8,000 টাকা।
এই বাচ্চা সহকারে এই চমৎকার জোড়াটা,
আর বাচ্চা ছাড়া নিলে একদম পড়বে 7,000 টাকা ভাই,
বাচ্চা সহ 8,000, বাচ্চা ছাড়া 7,000 টাকা,
7,000। আর সিঙ্গেল বাচ্চা নিলে পড়বে 2,000 টাকা।
সিঙ্গেল বাচ্চা নিলে 2,000 টাকা।
জি,
বিস্তারিত ভাইঙ্গা বললো, যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কালার আপনাদের সামনে আছে, ফুল ফ্যামিলি প্যাকেজ।
জিরো পরের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বাচ্চা দেখলেই তো বাপ মার কথা বুঝে দিব।
দর্শক, মুন্ডিয়ান আমরা দেখাবো এখন আপনাদেরকে বেশ কিছু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের একটা জোড়া আছে, অলরেডি ডিমে বসা আছে।
ডিমে বসে রয়েছে ভাই
কি নর না মাদিটা ভাই?
মাদিটা, নটটা এটা
মাদিটা। আর এই যে ডক ডক করে ডাকতেছে, এটা হচ্ছে নরটা। আচ্ছা, মাত্র কি বলেন ভাই?
ভাই আজকে মাত্র 3500 টাকা ভাই, 3500, কোনো কথা নাই।
মাত্র 3500 টাকা এই জোড়া, কি বলেন ভাই?
এই জোড়া দিয়ে দিছি, যা যা বলছি যা শুনছেন সব সত্যি।
এ হচ্ছে নর দর্শক দেখতে পারতেছেন, এই হচ্ছে মাদি। মাদিটা একটু উঠাই দিবেন ভাই, দেন একটু উঠাই দেন, আমার দর্শকরা দেখুক। এই যে বিশাল সাইজের, এই যে এই হচ্ছে মাদি, দেখেন নর মাদির সাইজ দেখেন বিশাল।
ডিম এক 3500।
দাম আবারও বলতেছি মাত্র 3500 টাকায় ভাই কিন্তু এই জোড়াটা দিচ্ছে, এক নরের দামও না মাদির দামও না। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জোড়া মুন্ডিয়ান আছে এখানে দেখতে পারতেছেন, একটা হচ্ছে ব্ল্যাক চেকার আর একটা হচ্ছে কি টাইগার।
জি
দেখেন অস্থির গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই, আজকে লাগে একদম ৫,৫০০, একদম ৫,৫০০,
৫,৫০০ টাকা আজকের জন্য একদম থাকবে ৫,৫০০ টাকা।
৫,৫০০।
কোয়ালিটি সাইজ গেট আপনি বলার কিছু নেই। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন নরের সাইজ দেখেন, মাদির সাইজ দেখেন। সিঙ্গেল আমরা মুন্ডিয়ান দেখতে পারতাছি, আরও এক পিস আছে এখানে হোয়াইট কালারের ভিতরে।
জি ভাই।
দেখেন মুন্ডি, সজীব ভাইয়ের মুন্ডি বিশাল, 8-9 ফেদার বয়সে আছে না?
ভাই মাত্র ৮ ৯ পরে আছে কবুতর। জি নর নর।
নর না মাদি এটা ভাইয়া? নর কবুতর।
জি
কেমনে কি এই সিঙ্গেল
ভাই, এই নটটা নিলে একদম পড়বে ৫,০০০ টাকা, এক টাকা যদি কম বলে হবে না ভাই, একদম ৫,০০০।
একদম ফাইনাল থাকবে ৫,০০০ টাকা। ইয়াং একটা সিঙ্গেল নর দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আরও বড় হবে, আশা করি আপনাদের পছন্দ হবে।
আরো অনেক সুন্দর হবে।
আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু ঘুরে দেখাই। আরে বাবারে অনেক খেপা তো ভাই।
পাগলা।
দর্শক আরও এক জোড়া মুন্ডিয়ান ব্ল্যাক চেকার কালারের ভিতরে, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে, দেখতেই পারতেছেন। আর এখানে চেকার কালার, সরি ওই যে ডান পাশে যেটা ভাই, যে এক, এটা হচ্ছে নটটা নাকি?
এটা নর। জি নর ২০২১-এর ইম্পোর্টেড রিং।
নর হচ্ছে 2021-এর ইম্পোর্টেড, মাদি হোম ব্রিডের ভাই মাশাআল্লাহ।
জি মাদি হোম ব্রিড।
কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতর দাম হয়। যাক ছোটো করে দামটা চাইবেন ভাইয়া,
ভাই ছোট করে আর বড় চায় লাভ নেই, একদম পড়বে ৮,৫০০ টাকা, এক টাকা কম বললে হবে না।
একদম থাকবে ৮,৫০০ টাকা। কবুতরের কোয়ালিটি কালার কোয়ালিটি আপনাদের সামনে দর্শক, আশা করি পছন্দ হবে আপনাদের। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। রানিং পেয়ার তো ভাইয়া না?
100%
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।